আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এখন হচ্ছে সকালবেলা একটু দোতলায় আসলাম। আমার একটু মানে যাই একটু টুকটাক কাজ ছিল সেগুলো একটু এখন করব। তো ফার্স্টে হচ্ছে আমি মেন গেটটা খুলব আর হচ্ছে আমার কাজগুলো আমি করব এখন। তো এখন হচ্ছে অনেক কাজের প্যারার মধ্যে আছি, মানে সকাল টাইমটা সবারই বাসায় এই সময়টা অনেক ব্যস্ততার মধ্যে থাকে। আর এই যে একটু গাছগুলো দেখাচ্ছি। আজকে মাশাআল্লাহ ভালো রোদ উঠেছে। অনেক সময় হয় কি 12টা বা 1টার মধ্যে রোদ পড়ে যায়, কিন্তু এখন হচ্ছে 11টার সময়, মানে ভালোই রোদ ছিল। আর কাজের মধ্যে থাকলে শীতটাও তেমন একটা লাগে না। এপাশে হচ্ছে আমি ড্রয়িং রুমের যে কর্নার জানালাটা আছে সেটা একটু খুলে নিচ্ছি, একটু আলো বাতাস যাতে আসে। আমাদের এখানে তো প্রচণ্ড শীত পড়ে, মানে অনেক ঠান্ডা থাকে, কুয়াশা থাকে, যার জন্য আমাদের একটু লেট হয়ে যায় জানালা গ্লাসগুলো খুলতে। তো এই যে আমি একটু খুললাম, রুমটা একটু আলো বাতাস আসছিল। এপাশে হচ্ছে আমি একটু কর্নারটা গোছাচ্ছিলাম, একটু ক্লিন করছিলাম। বাচ্চাদের জন্য হয় কি মানে যাই একটু আমরা গোছাই বা একটু শোপিস গুছায় রাখার চেষ্টা করি, সেভাবে গুছিয়ে রাখতে পারি না, বাচ্চারা একেবারে ধরে এলোমেলো করে ফেলে, যার জন্য একদম নিচের দিকটা ফাঁকা রেখেছি, যা রাখার উপরে রেখেছি। বাচ্চাদের নিয়ে দেখা যায় যাই রাখি ওরা খুবই ডিস্টার্ব করে, এজন্য ওদের জন্য আর রাখা হয় না। এপাশে হচ্ছে আমি আর কি একটু আগে আগে কাপড়গুলো ধুয়েছি। তো আমরা দুজা একসাথে হচ্ছে কাপড়গুলো ধুয়ে রোদে দিচ্ছিলাম কাপড়গুলো। রোদ থাকতে থাকতে যদি একটু কাপড়গুলো ধুয়ে দেই তাহলে অনেকটাই শুকিয়ে যায়, কারণ ছোট দিন বলে কথা, অনেক আগেই রোদ পড়ে যায়, এজন্য রোদ থাকতে কাপড়গুলো আগে ধুয়ে দিলাম।
এপাশে হচ্ছে আদির বাবা অনলাইনে অর্ডার করে একটি গাছ এনেছে, এটাই আপনাদের সাথে একটু শেয়ার করব। তো এপাশে হচ্ছে মানে একেবারে বেঁধে রাখা হয়েছিল, যার জন্য এই প্যাকেটিংটা খোলা হয়নি। এই যে কিছুক্ষণ আগেই দিয়ে গেছে, যার জন্য এভাবে এখন খুলছে। মাশাল্লাহ দেখুন অনেক সুন্দর ফুল হয়েছে, আশা করছি হবে। তো অনেক দিন ধরে আদির বাবার অনেক ইচ্ছে ছিল যে এরকম রামবুটান গাছ কিনবে। সে আর আম্মু হচ্ছে মানে ফুল ফল একটু শখ করে গাছ কিনে, নার্সারিতে গেলে বা অনলাইনে অর্ডার করে অনেক রকমের গাছ কিনে আনে। মাশাল্লাহ দেখুন গাছটা দেখে খুবই ভালো লাগলো। এপাশে হচ্ছে আমি একটি নারকেল গাছ লাগাবো, মানে অনেক অনেক দিন আগেই হচ্ছে নারকেল পেড়ে রেখেছিল আম্মু। তো ওইভাবে আর কি নারকেলটা আমরা রেখেছিলাম, মানে এই শীতকালে পিঠা বানানোর জন্য ওরকম চিন্তা ভাবনা করে রেখেছি। বাট দেখা যায় কি মানে একদম একটা ছোট গাছের মতন শিকড় বের হয়, এই যে দেখুন। তো আমরা ভাবলাম যে এটা লাগিয়ে ফেলি, ওইভাবে আর তো ইউজ করা যাবেও না আর ইউজ করবও না। তো এ পাশে হচ্ছে আমি মাটিটা ভালো করে একটু আলগা করে নিয়েছিলাম। তো এখন হচ্ছে যে গাছটা লাগাচ্ছি। এমনি তো মাশাআল্লাহ আমাদের বাড়িতে অনেক নারকেল গাছ আছে, তো তারপরও এটার যেহেতু গাছ হয়ে গেছে তো এই জন্য আমি এখানে লাগালাম। তো দুপুরের খাওয়া দাওয়া শেষ করে বিকেলবেলা হচ্ছে একটু চা বসাচ্ছি। মানে ছোট দিন হওয়ার পর থেকে আমরা সেভাবে চা পুকুর পাড়ে বসে খাওয়া হয় না। এমনিতে পুকুর পাড়ে বসেই আমাদের চাটা খাওয়া হয়, একটু বসি কথা বলি একটু চা খাই। তো আজকে হচ্ছে একটু পুকুর পাড়ে বসে আমরা তিনজন বসে একটু চা খাবো। আমি, আম্মু, আমার যা আর কি, আমরা দুই যা আর আম্মু একসাথে তিনজন বসে চা খাবো। আবার হয় কি বাচ্চাদের নিয়ে ওরকমভাবে বসার মতন সময় হয় না, তো ওরা একটু ঘুমাচ্ছিল, সে ফাঁকে আমরা একটু বিকেলবেলা বসে চা খাচ্ছিলাম। তো এইভাবে আমরা তেমন একটা চা খাই না, তো মাঝে মধ্যেও একটু ইচ্ছে হলে বা একটু মন চাইছিল খাবো ওরকম আর কি হলে একটু খাই। তো আজকে ইচ্ছে হলো যে একটু বিকেলবেলা তিনজনে বসে চা খাবো, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো এপাশে হচ্ছে আমি একটি সিঙ্গোনিয়াম গাছ লাগাচ্ছি, একটা পটে ক্লিন করে পানি দিয়ে একটু গাছটা রাখছি। দেখতে খুবই সুন্দর লাগে, একটা সুন্দর লুক আসে। যে কোনো একটা কর্নারে গাছটি রাখলে খুবই ভালো লাগে দেখতে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।